আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। Vlogger mum Runa. এখানে জন্মদিনের পার্টির জন্য বিরিয়ানি রান্না করা হচ্ছে। বিরিয়ানির জন্য বিভিন্ন মশলা দেওয়া হয়েছে। দেখেন, বিশাল আকৃতি এক পাতিল বসানো হয়েছে। এখন বিরিয়ানির জন্য গরুর গোস্ত রেডি করা হয়েছে। গরুর গোস্তগুলো বিরিয়ানির জন্য দেওয়া হবে। আর সেই সাথে বিরিয়ানির মধ্যে দুধ দেওয়ার জন্য এখানে গুঁড়া দুধ গুলানো হচ্ছে পরিমাণ মতো। গুঁড়া দুধটি ভালো করে মিক্স করে নেওয়া হইতেছে। ভালো করে মিক্স করে নেওয়া হলে বিরিয়ানির মধ্যে দিয়ে দেওয়া হবে। আমাদের পার্টিটা হবে আজকে জমজম একটা জন্মদিনের পার্টি। দেখেন, বিরিয়ানির মধ্যে গুঁড়া দুধগুলো ঢেলে দেওয়া হলো পরিমাণ মতো। এখন দিয়ে তা ভালো করে নাড়াচাড়া দেওয়া হবে, যাতে করে নিচে পোড়া না লেগে যায়। আমার আপা কিন্তু একজন পারদর্শিক রাঁধুনি, সে খুব ভালো রান্নাবাড়া করতে পারে, তার রান্নাও অনেক টেস্ট হয়। আজকে তার মেয়ের, বড় মেয়ের জন্মদিন। এখন মশলাগুলা কষানো হয়ে গেছে, গোস্তগুলা আপা এক এক করে বিরিয়ানির মধ্যে দিয়ে দিচ্ছে। দেখেন, এখন গোস্তগুলা দিয়ে ভালো করে কষানো হবে। ভালো করে মশলার সাথে গোস্তগুলা মেশানো হচ্ছে। ভালো করে গোস্তগুলা মশলার সাথে মিশিয়ে কষিয়ে নেওয়া হবে। কষিয়ে নিয়ে এখন নামাজের জন্য ফুল ভিডিওটি আমি নিতে পারিনি, চাল দেওয়াটা আমি ভিডিও করতে পারিনি। এখন দেখেন বিরিয়ানির ফাইনাল লুক। বিরিয়ানিটা খুব সুন্দর হয়েছে, দেখতে খুব সুন্দর হয়েছে, খেতেও মনে হচ্ছে খুব টেস্ট হবে। দেখেন বিরিয়ানিটা কত ঝরঝরা হয়েছে আর গোস্ত কত পরিমাণ মতো সুন্দর হয়েছে। যা দেখতে সুন্দর তা খেতেও কি ভালো। আমার বিরিয়ানি রান্না করাটা শেষ। এখন বিরিয়ানিটা ঢেকে দিব। বিরিয়ানি রান্না করে চলে আসলাম, রান্না শেষ করে চলে আসলাম। বিরিয়ানি সার্ভ করা হচ্ছে। দেখেন সবাই মিলে এখন বিরিয়ানি খাচ্ছে। বিরিয়ানি খাওয়া শেষ করে এখন আসলো কেক নিয়ে সবাই। এখন দেখেন কেকটা কত সুন্দর হয়েছে।
এখন কেক দেখে বাচ্চারা কত সুন্দর করে ডান্স করছে। কেক কাটা এবং কেক খাওয়া বাচ্চাদের জন্য একটা আনন্দের ব্যাপার। কেকটাও অনেক সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। সবাই মিলে, সব বাচ্চারা মিলে কেকটাকে খুব মনোযোগ সহকারে দেখতেছে। এই যে দেখেন আপনের জন্মদিন, আপনে সবাইকে হাই জানিয়েছে। আর সব বাচ্চারা গভীর আগ্রহের সাথে কেক দেখছে। আর এখন কেকটাকে মম দিয়ে সুন্দর করে ডেকোরেশন করে নেবে। দেখেন সবাই মিলে কিভাবে কেকটাকে ডেকোরেশন করে নিচ্ছে। এই যে দেখেন আমার বাচ্চারা, আমার দুই মেয়ে এখানে কেক খাওয়ার জন্য কত সুন্দর করে অপেক্ষা করতেছে। সবাই মিলে কেকের উপরে ক্যান্ডেল সাজিয়ে নিচ্ছে। আমরাও সবাই মিলে তা দেখতাছি, অপেক্ষা আছি কখন কেকটা ডেকোরেশন করা শেষ হবে, কখন কাটবে। এই দেখেন কেকটা ডেকোরেশন করা শেষ। এখন তো কেকে মমগুলোতে আগুন দেওয়া হবে। দেখেন এক এক করে মমের মধ্যে আগুন দেওয়া হচ্ছে। এখন কেকটাকে অনেক সুন্দর লাগতেছে, চারোদিকে আগুন, মাঝখানে একটা বড় মম। আসলে এই দৃশ্যটা দেখতে অনেক চমৎকার। আর বাচ্চারা তো এগুলো খুব পছন্দ করে। দেখেন এখন বড় মমটির উপরে কত সুন্দর করে আগুন ধরিয়ে দেওয়া হলো। আমার ছোট মেয়ে ভয় পেয়ে দূরে চলে গেছে, আর বড় মেয়ে তো কোনো ভয়ই পায় নাই, আনন্দে কত সুন্দর হাততালি দিচ্ছে। ও খুব এক্সাইটেড আজকের এই জন্মদিনে। এখন কেকের থেকে বড় মমটি উঠিয়ে ফেলা হলো। এক এক করে ছোট মমগুলো কেকের উপর থেকে উঠিয়ে কেকটাকে কাটার প্রিপারেশন নেবে। এই যে দেখেন, যার জন্মদিন সে ছুরি হাতে নিয়ে অপেক্ষা করতেছে কখন কেক কাটবে। আমার দুই মেয়েও কত সুন্দর কেকের সামনে যেয়ে অপেক্ষা করতেছে কখন কেক কাটবে, কখন কেক খাবে। আমার বড় মেয়ে ছুরি হাতে নিয়ে প্রস্তুত যে কেক কখন কাটবে। সব বাচ্চাগুলা খুব এক্সাইটেড কেক নিয়ে। Happy birthday to you আপন। সে কেক কেটে ফেললো। এখন কেক খাওয়ার পালা। ও কেকটাকে কেটে এখন হাতে নিবে, হাতে নিয়ে তার বাবাকে কেক খাইয়ে দিবে। দেখেন কেকটা হাতে তুলতেছে আপনে। ও এখন তার বাবাকে কেক খাইয়ে দিবে। এই তার বাবা তার বাবাকে কেক খাইয়ে দিচ্ছে।
তার মাকেও সে কেক খাইয়ে দিচ্ছে। এক এক করে তার বোনকে কেক খাইয়ে দিবে। এক এক করে সে সবাইকে কেক খাইয়ে দিচ্ছে। আমরাও খেয়েছি। দেখেন, সবার মুখে কেক তুলে দিচ্ছে আপন, যার জন্মদিন। আমার ছোট মেয়ে কেকের জন্য অপেক্ষা করতেছে, কখন কেক দিবে। এই দেখেন, আমার মেয়েকেও কেক খাইয়ে দিল, সেও কেক খাচ্ছে। এখন একটু কেক নিয়ে দুষ্টামি করা হচ্ছে, তারা গালে কেক লাগিয়ে দিল। আমরাও এইভাবে অনেকক্ষণ দুষ্টামি করছি। আজ আর নয়, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।